কি সুন্দর একটা ব্রিজ,
কিছু হবে না বাড়া, যা।
ব্যালেন্স আছে। আমাদের এখানে বালির ড্রেজার নিয়ে আসছে, আমাদের এখানে বালির ড্রেজার নিয়ে আসছে। এই যে বালির ড্রেজারের পাইপ, এই পাইপ লাইন দিয়ে আমার ফুফুদের বাসায় বালি নিচ্ছে, কারণ ওখানে ঘর উঠবে তো তাই। ও কতগুলো ডুমুর ধরছে গাছে। ডুমুরগুলো আজকালের ভিতর পাড়তে হবে। অনেকগুলো ডুমুর ধরছে গাছে। এই ডুমুরগুলো পেরে তারপরে আম্মুকে বলবো রান্না করো। আম্মু এগুলো ভর্তা করে অনেক স্বাদ হয়। আর নিচে তো দেখেন একেবারে জ্বরের পানি, খাল একেবারে ভরে গেছে পানিতে। এর থেকেও অনেক বেশি পানি হয় খালে, এখন তো অতটা জ্বর হয় নাই। আর এখানে দেখেন ম্যাজিক জাল দিয়ে মাছ ধরতেছে।
মিঠু জন্মে শয়তান, এই মানুষ দেখা কথা কয় না, তো এই মানুষ দেখে না সেই বেদর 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 মানুষ থাকলে ভালো। বাজারে গেছে না আসলে আনবে।
ও বাবা।
দেখেন একটা বিড়াল মনমরা হয়ে বসে আছে, কোন দিকে যেন তাকায় আছে। লিমাপুর একটা বিড়াল আছে না ওরিয়ে, ওইটার মতো একেবারে। এখন দেখি আমারগুলো আমি একটু গুছিয়ে নেই। আব্বু একটু করে না, সব খালি আমারে দেয়,
আমি করবো কে? আমি আমার কাজের বেদলা আমি দিশে পাইনি, আর আমি করবানি।
সবাই মিলে করতে হয়।
তোমার বিছান তুমি গোছাই রাখো,
আমার বিছানা তো আমি গোছাই।
হয়তো তোমারটা তুমি গোছাবা, আমারটা আমি গোছাবো। একটু সুন্দর করে বাজাই থাও না, এনে অ্যাঙ্গেলে বাজাই থাও। তারাবি পড়বা না?
হুম, কালকে তো শেষ শেষ মাগফিরাত।
কালকে মাগফিরাত শেষ। মাগফিরাতের একটা আছে, কালকে রোজা আছে একটা মাগফিরাতের। তারপরে নাজাত, নাজাতের দশটা, তারপরে কালকে এটার পরে তে শুরু। রহমতের দশটা গেছে, আর মাগফিরাতের কালকে একটা আছে। রোজাগুলো তাড়াতাড়ি চলে গেল, দেখছো?
হুম,
টেরও পেলাম না।
আমি তো টেরই পাই নাই কোন সময় বিশটা রোজা শেষ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে। ঈদটা চলে গেলে আর ভাল লাগে না।
আবার এগারো মাস পরে এই রোজা, সামনে আল্লাহ ভাগ্য রাখতেও পারে, নাও রাখতে পারে। এই যে যে কি মাস।
তো গাছগুলো কেটে ফেলালে তো অক্সিজেনের ক্ষতি হয়ে যাবে। যাদের গাছ তারা কাটছে, আমাদের কি? তারা তো ক্ষতি বোঝে না, তারা তো বোঝে শুধু টাকা।
রহমাত,
হ্যাঁ মা,
এখনো হয় নাই লেখা। রাত কত বাজে দেখছো? সারাদিন রোজা থাইকে
কত বাজে?
কত বাজে দেখো।
আর একটু লেখা বাকি আছে, তারপরে ঘুমাবো। আবার কি খিদে লাগছে।
হুম, কি খাবা? ভাত দেবো?
ভাত তো ভালো লাগে না খাইতে।
তা কি খাবা? ডিম, একটা ডিম খাবা?
ডিম দিবা?
ডিম খাইলে হবে না? অনেক কিছু আছে, রুটি আছে, পাউরুটি আছে, যা খাবা, কেক আছে।
কি দিয়ে লাগছে কিছুই খাইতে ভালো লাগে না।
সারাদিন রোজা রয়েছে, রোজা থাকলে গাল কত সেদ্ধ হয়ে যায়। তুমি তো ইফতারি তেমন খালা না কিছু,
ইফতারি ইফতারি তো ই ছোলা খাইছিলাম, ছোলা মুড়ি।
তো অল্প একটু ছোলা খাইছো, ওই খালি হয়। কটুক হাতের লেখা বাকি আছে?
সম্পূর্ণ দশ মিনিট লাগবে আর।
এখনো দশ মিনিট।
হুম,
প্রায় কত বাজে গেছে? এগারোটা বারোটা বাজে গেছে না?
এগারোটা কি বাজছে?
কত বাজছে?
এগারোটা মনে হয় বাজে গেছে।
হুম,
সেই সময় দেখছিলাম দশটা কত বাজে।
এগারোটার বেশি বাজে। মনে করো সারাদিন রোজাতে আবার উঠি তাহাজ্জুদ নামাজ পড়বো, আবার মনে করো সেই তোমার দাদেরই খাবার টাবার ঠিক মতো দিতে হবে, বুড়ো মানুষ।
তখন তাকে সেন্টেন্স বলে।
কোন সময় লিখতে বইছো? কয় পাতা লেখা লাগে?
অঙ্ক আছে, তারপরে ইংরেজি আছে, আবার পড়তে হয় না সমাজ বিজ্ঞান। অঙ্ক লিখছিলাম হলো অনেকগুলো। কালকে আবার ইমরান ভাই পরীক্ষা নেবে।
ও, তুমি না ঘুমালে তো আমি ঘুমাতে পারিনি। তোমার আবার ঘুম দুটি হয়ে গেছে।
হুম,
ঘুমাই ঘুমাই নাক টানে।
সেন্টেন্স কয় প্রকার জানি? সেন্টেন্স পাঁচ প্রকার।
ডিম দেবো, একটা ডিম খাও তুমি, খাইয়ে পানি খাও, আমি একটু ঘুমাতে যাই।
দাও
দাঁড়াও এনে দিস.
আনছো।
না খাও,
বিসমিল্লাহির রহমানির রহিম।
ডিম খাইয়ে এক গ্লাস। আজকে রোজা থাকবা
ডাক দিও, থাকতে পারলে থাকবে না।
তো কি? অল্প একটু ভাত খেয়ে রোজা থাও, দুধ খাও না, কলা খাও না, তারপরে ওই যে মাছ খাও না, কয়দিন ধরে কোনো তরকারিও খাও না, খালি একটু ভেন্ডি ভেজে খালি হয়। রোজার সময় হলো দুধ আর কলা খাতে, খালি একটু দুধ হয়তো চুমুক দিয়ে খাও, নয়তো একটু ভেন্ডি ভেজে দিয়ে কটা ভাত খাও। মাছ গোশ কোনথায় এক বাটি তরকারি দিয়েছে তোর কাকির দেশি মুরগি, তাই খালিনি।
হুম, খাই না,
কে দেশি মুরগি ভাল লাগে না? আমি আমারও কেন জানো এই রোজার মাসে মুরগি মাছ কিছু ভাল লাগে না।
মুরগি ভালো লাগে না।
আর ডিম বুনা হলে একটু তাই, আর ওই শাক সুপ এইসব।
আর একটু পড়া আছে, তারপর পইরা তারপরে ঘুমাবেনি।
পানি দেবো না?
হুম, পানি দাও একটু। আম্মু, এগুলো কি?
হ্যাঁ, এগুলোই যে ইসির বিচি পাকছে, পুঁই শাক লাগাইছে না, সেই পুঁই শাকের বিচি।
কোন জায়গাতে আনছো? আমাকে এই যে এসে হয়েছে
এই যে তোর কাকি গিয়ে ওই মেলা ওই যে কাটি কেটে এতে তবে বিচি দিয়ে বিচি শহরের মানুষ বাইজে খায়,
ওরে নড়া।
বিচি শহরের মানুষ বাইজে খায়। দেখ কি সুন্দর হয়েছে মেলা বিচি, সত্যি কি এক গাদা।
ওই রাস্তায় দেখছিলাম কতগুলো ফেলানো।
তোর কাকি উঠো না, আমি ফেলাই দিয়ে দিয়েছি। তোর কাকি আমার দরজা তুই গেছে।
ক্যামেরায় ধরো,
হুম,
ক্যামেরায় ধরো। কি আরো ক্যামেরা লই এই পাশে।
কি সুন্দর দেখছো।